দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের তেরো পৃষ্ঠার সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে লেখা রয়েছে নিচের সংখ্যাগুলো পড়ি এবং একশো এক থেকে পাঁচশো পর্যন্ত ও পাঁচশো এক থেকে এক হাজার পর্যন্ত সংখ্যাগুলো আলাদাভাবে লিখি। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, নিচে কিছু সংখ্যা দেওয়া রয়েছে। এই সংখ্যাগুলো একশো এক থেকে পাঁচশো পর্যন্ত এবং পাঁচশো এক থেকে এক হাজার পর্যন্ত আমাদের আলাদা করে লেখার জন্য দুটি ঘর রয়েছে, আমরা এখানে আলাদা করে লিখব। তো শিক্ষার্থী বন্ধুরা চলো শুরু করা যাক। একশো এক থেকে পাঁচশো পর্যন্ত যে সমস্ত সংখ্যা রয়েছে সেগুলো হলো একশো বারো, তিনশো চার, একশো চৌত্রিশ, চারশত চুয়াল্লিশ, তিনশত বিরাশি, তিনশত তেত্রিশ, একশত এক। এছাড়া পাঁচশো এক থেকে এক হাজার পর্যন্ত যে সমস্ত সংখ্যা রয়েছে সেগুলো হলো আটশো আটানব্বই, পাঁচশো পাঁচ, সাতশো বারো, নয়শত পঁচিশ, নয়শত আটানব্বই, এক হাজার, সাতশো পঞ্চাশ, ছয়শো, পাঁচশত নব্বই। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, নিচে রয়েছে পড়ি ও অঙ্কে লিখি। তো শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা পড়ি এবং অঙ্কে লিখি। একশত দশ, একশত দশ। দুই নম্বর রয়েছে তিনশত উনপঞ্চাশ, তিনশত উনপঞ্চাশ। তিন নম্বরে রয়েছে পাঁচশত পঁচাশি, পাঁচশত পঁচাশি। চার নম্বরে রয়েছে ছয়শত বাহাত্তর, ছয়শত বাহাত্তর। পাঁচ নম্বর রয়েছে আটশত পঞ্চাশ, আটশত পঞ্চাশ এবং ছয় নম্বর রয়েছে নয়শত আট, নয়শত আট। তো শিক্ষার্থী বন্ধুরা আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।